যারা কথা বলতে পারে না, বধির, এই বধিররা যাতে তাদের মনের ভাব প্রকাশ করতে পারেন সেই বিষয়ে আবিষ্কার করতে গিয়ে ঘটল এক যুগান্তকারী ঘটনা। সেই যুগান্তকারী ঘটনাটা ঘটালেন গ্রাহাম বেল। আবিষ্কার করে ফেললেন এটি। কি আবিষ্কার করলেন? টেলিফোন আবিষ্কার করলেন। কোন দেশের জাতীয় পতাকা সব থেকে পুরানো? ডেনমার্ক। ধ্রুব, রোহিণী ও উর্বশীর আগে আছে অপ্সরা। না, এটি কোনো অভিধানে বা পৌরাণিক ব্যাপারে নয়, বৈজ্ঞানিক গুরুত্বপূর্ণ বিষয়। কোন বিষয়? এগুলি সবই ভারতের পারমাণবিক চুল্লির নাম। ক্ষমতাসীনের অন্যায়ের বিরুদ্ধে মুখ না খুলে কিছু মানুষ যখন নিজের আরামের আশায় স্বাধীনতাকে বিসর্জন দিয়ে দেয়, তখন প্রশ্ন উঠে সেই মানুষের বেঁকে যাওয়া শিরদাঁড়া নিয়ে। কিন্তু এত শক্তিশালী শিরদাঁড়াকে যে মানুষেরা অন্যের কাছে বন্ধক রেখে দেন, তারা কি জানেন মানুষের শিরদাঁড়ার কতগুলো হাড় আছে? মানুষের শিরদাঁড়ায় 33টি হাড় আছে।